আমি আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা শুধুমাত্র হলুদের গুঁড়া দিয়ে আমি রান্না করেছি। আমার হাজব্যান্ড যেহেতু একজন স্বাস্থ্য সচেতন মানুষ, ও সবসময় চায় যে মশলার পরিমাণ কম হবে, এরকমভাবে যেন আমি রান্না করি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, যারা মশলাদার খাবার খেতে চান না বা মজাদার একটা তরকারি চাচ্ছেন, সেই কথা মাথায় রেখে আমি আজকে তরকারিটা শেয়ার করব। তো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমত আমি যেই তরকারিটা রান্না করব সেটার সবজিটা নিয়ে নিয়েছি, এখানে ধুন্দুল নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। আর এই তরকারিটির মূল উপকরণ হচ্ছে এই যে এই মশলাটা, এটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। মূলত এটা দিয়ে আমি তরকারিটা রান্না করব। আর পাশাপাশি আমি করে নিয়েছি হচ্ছে জিরা বাটা। জিরা বাটাটা আমি তরকারি ব্যবহার করব। আর এই তরকারিটা আমি রুই মাছ দিয়ে রান্না করব, যার কারণে এখানে অল্প পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে নিয়েছি। আর এই মাছটা এখন খুব সুন্দরভাবে আমি ভেজে নিব, কড়া করে ভেজে নিব। আমাদের বাসায় যেহেতু কড়া করে ভাজা খায় সবাই। আর এখানে মাছের তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনার পরিমাণ মতো। আমরা একটু তেলের পরিমাণটা একটু কম খাই। তারপরে এখানে দিয়েছি আস্ত জিরা। তারপরে আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, যেটা মেইন উপকরণ, তরকারির টেস্টটা তিন গুণ বেড়ে যাবে, সেই মশলাটা আমি বেশি পরিমাণে দিয়ে দিব। কারণ হচ্ছে এখানে আদার পরিমাণটা আমি কম দিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা পরিমাণ আমি বাড়িয়ে দিয়েছি, যার কারণে খেতে ভালো লাগবে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই মশলাটার যখন কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি দিয়ে দিয়েছি পানি। তো পানি দেওয়ার পর এখানে শুধুমাত্র অ্যাড করব হলুদের গুঁড়া, ব্যাস আর কিচ্ছু নাই। আদা রসুন বাটার সাথে আমি জিরা বাটাটা দিয়ে দিতাম, আমার খেয়াল ছিল না। তো এই পর্যায়ে আমি জিরা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা যত সুন্দরভাবে কষাবেন তরকারির টেস্টটা তত বেশি ভালো আসবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে এই তরকারিটা, এই মশলাটা আমি কষিয়ে নিব। এটাই হচ্ছে তরকারির মেন উপকরণ। তো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ এরকম দেখবেন ভেজে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এক পর্যায়ে বুঝতে পারবেন যে না, মশলাটা হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আমি এভাবে ভেজে নেওয়ার পর এই যে এই পর্যায়ে দেখবেন যে তেলটা মশলার উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাটা একদমই রেডি। আর এই মশলাটা খুব সুন্দরভাবে ভাজার কারণ হচ্ছে এটাই হচ্ছে এই তরকারির মেন উপকরণ, তরকারির টেস্টটা বাড়াবে সব কিছু মিলিয়ে। তারপর এখানে যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন এই মশলার সঙ্গে সবজিটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমরা যারা অনেকেই আছি যে স্বাস্থ্য সচেতন, মশলাদার খাবার খেলে গ্যাসের প্রবলেম হয় বা শরীর স্বাস্থ্য ভালো থাকে না, তারা কিন্তু এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা যতটা চেষ্টা করবেন যে মশলাটা, গুঁড়া মশলাটা অ্যাভয়েড করার জন্য, তাহলে স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। তো এখানে আমি পানি দিয়ে, মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তরকারিটা এইভাবে রান্না করার ফলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা কে কে এইভাবে খান আমি জানি না, তবে আমি আমি আগে খেতাম না, আমার হাজব্যান্ড যেহেতু মশলাদার খাবার একদমই পছন্দ করে না, এখন আমি খাই। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, আল্লাহ হাফেজ।